ইয়ে আসসালামু আলাইকুম ভাই, যে ভিডিও করে দিছি আপনাকে, বাউন্ডারি কমপ্লিট দিলাম, টুকটাক যা ছিল দেখে শুনে কমপ্লিট দিয়ে দিলাম। আর কামের কথা বলছেন, কাম তো গেলে আমরা সব একটা কাগজের ডাইস কেটে দিছি, ডাইস কেটে একইভাবে, কোনো পাতলা ঘন কোনো এখানে অপশন নাই। হ্যাঁ, আমরা কাগজ কেটে কেটে একটা কাগজ কেটে এক কাগজ দিয়ে আমরা ডাইস দিয়ে করতেছি।
এক কাগজে কাজ করতেছে, কোনো ছোট বড় কিছু নাই। মোবাইলে এক একটু দেখাইছে।
হুম, এই যে এগুলো তো ফুলের কাজগুলো বাকি ছিল, আপনি ছবি দেখছেন মনে করছেন এগুলো পাতলায় আছে, এই কাজগুলো করে দিলাম। যে ওই পুরা বাউন্ডারির কাজ আর শেষ করলাম। এখন যদি আপনার কেউ দেখার থাকে আপনি যদি পাঠান তো আপনাকে কাল সকালে পাঠাবেন,
আমরা থাকবো, থেকে
আমরা থাকবো, উনি দেখে নিবে
যদি প্রবলেম।
কোনো প্রবলেমটা হলেও থাকে মনে করে। আবার দরকার হলে সকালে আবার একটা ভিডিও ভিডিও করে দেবো সকালে। এখন তো কোনটা কাঁচা কোনটা শুখা এই জন্যই ই লাগছে। আবার সকালে যদি ভিডিও করে দিই পানি মেরে, তখন দেখবেন সব একই রকম লাগবে। আর গেটের কাজে যেগুলো হয়ে গেছে, আপনি এগুলোতে নাম দিবেন কি দিবেন এটা আপনার কম্পিউটার থেকে বাইরে কোন স্টাইলে দিবেন, এগুলো দিয়ে দিলে আমরা এই কাজ এগুলো শেষ করে নিতে পারবো লিখে। কারণ আমার মাচার কাম তো পুরো শেষ, তাহলে ওই গ্যাপের কাজগুলো আমরা লেখা গেলা লিখে নিতে পারবো। আপনি বলছেন মোটা চিকন কিছু এখানে না, সব একই মাপে একই আছে, এই জন্য আমরা ভিডিও করে দিলাম। আবার সকালে এটা ফ্রেশ করে ভিডিও করে দেবো আপনার পানি টুনি মেরে। আর এই যে এখানে ওই চোঁড়া টোড়া সব হয়ে গেছে। তো রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম। আর ওই কালকে টাকাটা দিয়ে না হলে আবার তো লোকজন তো খেপে গেছি, টাকার দরকার। রাখলাম, আসসালামু আলাইকুম।